এটা হচ্ছে Kalapathar beach. এখানে সবাই এখানে আসে। আর এটা সুন্দর একটা বিচ, এখানে পাথর আছে বড় বড়, ওই যে দেখা যাচ্ছে, এগুলো দেখতে আসে সবাই। এই জায়গাটায় আমরা আসছি, সেজন্য আমাদের এন্ট্রি করা লাগবে। এন্ট্রিটা করার জন্য এখানে মামা এন্ট্রি করছে, এখানে নাম লিখছে। এই যে এন্ট্রিটা করার পরে তারপরে আমরা এভাবে ঘুরবো। এখানে কত সুন্দর জায়গাটা দেখো। এই জায়গাটায় আমরা সবসময় আসি, পিকনিক করতে আসি। দাদু এখনো আসেনি, দাদু ওই যে পিছে আছে, ওই যে গাড়ি নিয়ে আসছে এখন। কত সুন্দর জায়গাটা দেখো। এই জায়গাটা আসতে গেলে প্রথমে এন্ট্রি করা লাগে, সেই এন্ট্রির জায়গাটা ওই যে। বন্ধুরা, আমরা এই যে কালাপাথরে এই যে সব কিছু দেখাচ্ছি, এখানে দেখো কালাপাথরটা কত বড় জায়গা, কালো সব পুরো পাথরটা কালো, অনেক উঁচু জায়গাটা, সারা জায়গা দেখো পাথর। এই বিচের পাশে এই পাথরটা কত উঁচু দেখো জায়গাটা, কত সুন্দর জায়গাটা। এই সামনে একটা গুফা আছে, এই গুফা থেকে আগে ওপাশে যাওয়া হতো। আচ্ছা গুফাটা দেখাই দিই।
কেটে যায়নি, কেটে কেটে ওই দিন।
এই গুফার থেকে আগে ওপাশে যাওয়া হতো, সেই গুফাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, গুফার ওপাশে যাওয়া হয় না এখন আর। গুফাটা দেখাচ্ছি সবাইকে। এই যে গুফাটা, গুফাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, গুফাটার থেকে এখন আর যাওয়া হয় না। তিনজনের একটা ফটো নেওয়া। ওটা শেল কয়।
আবার উঁচু হয়ে চলে এসেছে মনে হয়। বন্ধুরা আমরা তাহলে এখন এইসব কিছু দেখানো হয়ে গেছে আমাদেরকে, মামাকে দাদুকে সবাইকে দেখানো হয়ে গেছে, কোরালস, পাথর, তারপর শেলস সব কিছু দেখানো হয়ে গেছে। এবার চলো তাহলে বাড়ি যাই, আর অন্য কিছু আর দেখানোর কিছু বাকি নেই। তাও চলো যদি কিছু সামনে কিছু দেখা যায় সেটা দেখাবো।